আপনারা এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি স্টাম্প, তবে এটি কিন্তু একটি চুক্তিপত্র, বাড়ির মালিক এবং মিস্ত্রির মধ্যে চুক্তিপত্র। আপনি যখন একটি বাড়ি নির্মাণের কাজ শুরু করবেন, যেহেতু এটি একটি লং প্রসেস, আস্তে আস্তে কাজটি হবে এবং মিস্ত্রিকে আপনার আস্তে আস্তে টাকা পে করতে হবে বা টাকা দিতে হবে, টাকা পরিশোধ করতে হবে। মিস্ত্রি কিন্তু আপনার কাছ থেকে আস্তে আস্তে টাকা নিয়ে নেবে। কিন্তু যেটা সমস্যা হয়, বাড়ির মালিক যখন কাজ শুরু করেন তখন মিস্ত্রি বেশি টাকা নিয়ে ফেলে, কাজ শেষ করতে পারে না এবং এর ফলে মিস্ত্রি এবং বাড়ির মালিকের দুই পক্ষের মধ্যে কিন্তু একটা ঝামেলা তৈরি হয়। প্রায় সময় অনেক জায়গায় আমরা এটা দেখেছি। এবং এজন্য আপনাকে যেটা করতে হবে, বাড়ি নির্মাণের কাজ মিস্ত্রি দিয়ে শুরু করার আগে আপনাকে এরকম একটি চুক্তিপত্র করতে হবে, যেখানে তিনটি পাতা থাকবে। আমি যদি দেখাই, এটি একটি পাতা যেখানে আপনার মালিক পক্ষ এবং মিস্ত্রি পক্ষের বিবরণ থাকবে, ঠিকানা থাকবে এবং আপনি কি কাজ করাবেন সেটার প্রথমে একটা হেডিং থাকবে, সেখানে কত টাকা দরে আপনি কাজটি তাকে দিচ্ছেন, কততলা বিল্ডিং করতে যাচ্ছেন, মানে যাবতীয় একটা বিবরণ প্রথম পাতায় থাকবে। দ্বিতীয় পাতা থেকে শুরু হবে শর্ত, মানে কি কি শর্ত দিয়ে আপনি মিস্ত্রিকে কাজটি দিয়েছেন, কত টাকা দরে দিয়েছেন, কোন কোন শর্তে তাকে আপনি টাকা দেবেন, কতটুকু কাজের জন্য কতটুকু টাকা দেবেন এবং আপনার যে পেমেন্ট সিস্টেমটা সেটা কিভাবে হবে সেটা ডিটেলস এখানে লেখা থাকবে। এবং আপনার কাজ করার ক্ষেত্রে মিস্ত্রি কোন কোন মালামাল দিবে এবং আপনি কোন কোন মালামাল দিবেন সেগুলো লেখা থাকবে। অনেক সময় যেটা হয়, মিস্ত্রি লেখা না থাকার কারণে পরবর্তীতে মিস্ত্রি ভাইব্রেটর মেশিন, ঢালাই মেশিন আর শাটারিং বিভিন্ন ক্ষেত্রে অনেক টাকা মালিকের পক্ষ থেকে মানে চুক্তির বাইরেও নিয়ে নেয়। এই জন্য এই বিষয়গুলো কিন্তু আপনার চুক্তিতে স্পষ্ট করে লিখতে পারেন, যার ফলে যেটা হবে, মিস্ত্রি কিন্তু কাজ করার সময় আপনার কাছ থেকে এক্সট্রা টাকা নিতে পারবে না। এবং আরও একটা মূল বিষয়, কাজ শেষ হওয়ার আগেই ধরেন অর্ধেক কাজ হয়েছে বা মোটামুটি 3 ভাগ কাজ হয়েছে, তখন দেখবেন মিস্ত্রি তার চুক্তির সব টাকা নিয়ে শেষ করে ফেলেছে, কিন্তু কাজ কিন্তু তখনও বাকি থাকে। যার ফলে হয় মিস্ত্রি যেটা বলে যে তার লস হয়ে যাচ্ছে, তার হচ্ছে না, সে রেট কম দিয়েছে, এখন সে আর কাজ করতে পারবে না। তখন মালিক পক্ষরা কিন্তু করা কিছু থাকে না, ওই অবশিষ্ট কাজের জন্য কিন্তু অন্য মিস্ত্রিকে আবার তার হায়ার করতে হয় বা একটা সমস্যা তৈরি হয়। এরপরে 3 নম্বর পাতা যেটা থাকবে সেটি হচ্ছে শর্ত সাথে একটি ইয়ে থাকবে আর কি, সাক্ষীগণের স্বাক্ষর থাকবে। মানে আপনি যে চুক্তিটা মিস্ত্রির সাথে করছেন এটা কয়েকজন লোকের সাথে সাক্ষী থাকবে। এটা মিস্ত্রির আরও 2-3টা মিস্ত্রি থাকতে পারে, মালিক পক্ষের আরও আত্মীয় স্বজন থাকতে পারে, মানে স্বাক্ষর অনুযায়ী কিন্তু চুক্তিটা করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এরকম একটি চুক্তি করা কেন দরকার, আপনি হয়তো বা বলতে পারেন যখন আপনি বাড়ির কাজ শুরু করবেন তখন বুঝবেন এটা করার অবশ্যই অনেক দরকার। এজন্য আমার পরামর্শ হচ্ছে আপনার যখন বাড়ি নির্মাণের কাজ হোক বা অন্য কোনো কাজ হোক যেটা ডিলিংয়ের মাধ্যমে হবে, আস্তে আস্তে কাজটা শেষ হবে, সেই ক্ষেত্রে আপনি যারা করবেন এরকম একটি চুক্তিপত্র করবেন। তার ফলে যেটা হবে, আপনাকে যাকে আপনি কাজটা দিচ্ছেন তার সাথে কিন্তু আপনার একটা পেপারসে কাজটা হবে, মানে আপনি তার বিরুদ্ধে কিন্তু এই পেপারসের বলে কিন্তু তাকে তার এগেনস্টে কিন্তু আপনি কথা বলতে পারবেন এবং তাকে কিন্তু ধরতে পারবেন এবং এটা কিন্তু আপনার কাজের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। এজন্য অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে এরকম একটি 3 পাতার স্টাম্পে চুক্তি করে নেওয়া অবশ্যই জরুরি।
ভিডিওটা ভালো লাগলে আপনার শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখার জন্য। যেহেতু এটা একটি ইনফরমেটিভ ভিডিও, অবশ্যই কারো না কারো উপকার হবে আপনি শেয়ার করে দিলে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।